মিথ্যা ও পরনিন্দা এইটা হারাম কাজ। সাবধান হন। মিথ্যা আর পরনিন্দা হারাম। এখনই সাবধান না হলে গুনাহ থেকে রক্ষা নেই। ইসলামে মিথ্যা ও পরনিন্দা হারাম। আল্লাহকে ভয় করুন, সাবধান হন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মিথ্যাবাদীদের সৎপথে পরিচালিত করেন না। সূরা জুমার 3। মিথ্যাবাদীরা আল্লাহর আয়াতসমূহে ঈমান আনে না। সূরা নাহল 105। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করো। সূরা হুজুরাত 1-2। এই আয়াতে আল্লাহ পরনিন্দাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করেছেন, যা গীবতের ভয়াবহতা বোঝায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সহীহ বুখারী, সহীহ মুসলিম। অন্য হাদিসে তোমার ভাইয়ের এমন দোষ আলোচনা করা যা সে শুনলে কষ্ট পাবে, এটাই গীবত। সহীহ মুসলিম আরও বলেছেন, মুমিন ব্যক্তি গালি দেয় না, অভিশাপ দেয় না, অশ্লীল কথা বলে না এবং মিথ্যাবাদী নয়। তিরমিজি। কোরআন ও হাদিস অনুযায়ী স্পষ্ট সিদ্ধান্ত, মিথ্যা ও পরনিন্দা হারাম কাজ। সাবধান হন। জিহ্বার গুনাহ সবচেয়ে ভয়ঙ্কর। মিথ্যা ও গীবত থেকে দূরে থাকুন। একটি কথা, একটি গুনাহ, মিথ্যা ও পরনিন্দা হারাম। মুমিনের জিহ্বা মিথ্যা ও গীবত থেকে পবিত্র। মিথ্যা ও পরনিন্দা দুটোই হারাম। এগুলো ঈমান দুর্বল করে ও আমল ধ্বংস করে। আসুন আমরা আমাদের জিহ্বা হেফাজত করি এবং আল্লাহকে ভয় করি। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করি। মোজামেল দেওয়ান।